স্বাগত। আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই থাকছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বড় ধরনের জরিমানার সিদ্ধান্ত। আদালত তার বিরুদ্ধে দশ লাখ ডলার জরিমানা অনুমোদন করেছে, যা নতুন করে রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় তুলেছে। এরপর জানাবো চীনকে ঘিরে আন্তর্জাতিক পর্যায়ে আবারও দেখা দিয়েছে বিভাজন ও মতপার্থক্য। বিভিন্ন রাষ্ট্রের কৌশলগত সিদ্ধান্তে নতুন ফাটল স্পষ্ট হয়ে উঠছে। আরও থাকছে আইএমএফ এর সর্বশেষ মূল্যায়ন, যেখানে জানানো হয়েছে পাকিস্তানের অর্থনীতিকে ধীরে ধীরে গ্রাস করে ফেলছে দেশের শক্তিশালী ও প্রভাবশালী অভিজাত শ্রেণী। তারপর জানাবো দুবাইয়ে যুদ্ধবিমান দুর্ঘটনার পর নতুন সিদ্ধান্ত। ভারতের তেজাস যুদ্ধবিমান কেনা নিয়ে আর্মেনিয়া যে আলোচনা চালাচ্ছিল সেটি আপাতত স্থগিত করেছে দেশটি। এবং সর্বশেষ জানাবো গাজা পরিস্থিতি নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ভয়ঙ্কর অভিযোগ। মানবাধিকার সংস্থাটি জানিয়েছে সেখানে চলমান ঘটনাবলী বিশ্বকে গভীরভাবে উদ্বিগ্ন করে তুলছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ট্রাম্পের বিরুদ্ধে দশ লাখ ডলার জরিমানার নির্দেশ আদালতের। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট প্রার্থী ও পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টনের বিরুদ্ধে ভিত্তিহীন ও অযৌক্তিক মামলা দায়ের করায় বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার সাবেক আইনজীবী আলিনা হাবাকে দশ লাখ ডলার জরিমানা করা হয়েছে। একটি ফেডারেল আপিল আদালত এই জরিমানা বহাল রেখেছে, জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস। তিন বিচারকের সমন্বয়ে গঠিত আদালত মন্তব্য করেছে, প্রেসিডেন্ট ও তার আইনজীবী হিলারি ক্লিন্টন সহ রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে যে মামলা করেছিলেন তা সম্পূর্ণ ফ্রিভোলাস বা ভিত্তিহীন। এর আগে দুই হাজার তেইশ সালে একটি ডিস্ট্রিক্ট কোর্টও একই মামলাটি খারিজ করে দিয়েছিল এবং জানিয়েছিল মামলা করা হয়নি ন্যায্য উদ্দেশ্যে। আপিল বেঞ্চের রায় অনুযায়ী ডিস্ট্রিক্ট কোর্ট জরিমানা আরোপে কোনো ক্ষমতার অপব্যবহার করেনি এবং প্রেসিডেন্টের আইনগত যুক্তি দুর্বল ছিল। রায়টি লিখেছেন প্রধান বিচারপতি উইলিয়াম প্রায়ার জিনিয়র, সঙ্গে যুক্ত হয়েছেন দুই সহনির্বারক বিচারপতি অ্যান্ড্রু ব্রাশার ও এমরি কিড। প্রেসিডেন্টের আইনজীবী দলের একজন মুখপাত্র জানিয়েছেন, বিষয়টি তারা ন্যায্য ও সঠিক ফল পর্যন্ত অনুসরণ করবেন। আলিনা হাবা, যিনি ট্রাম্পের ইলেকশন পূর্বকালীন আইনজীবী ছিলেন, পরে নিউ জার্সির ভারপ্রাপ্ত মার্কিন অ্যাটর্নি হিসেবে নিয়োগ পান। তবে এই বছরের অগস্টে একটি ফেডারেল বিচারক বলেছেন, হাবা বৈধ ক্ষমতা ছাড়াই দায়িত্ব পালন করেছিলেন। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে ট্রাম্প একদল ডেমোক্র্যাট ও সাবেক এফবিআই পরিচালক জেমস কমি সহ অন্যান্যদের বিরুদ্ধে মামলা করেন। তিনি অভিযোগ করেন, তারা দুই হাজার সালের নির্বাচনে তার সঙ্গে রাশিয়ার যোগসাজশের মিথ্যা কাহিনী তৈরি করতে ষড়যন্ত্র করেছিলেন। ওই মামলা ডিস্ট্রিক্ট কোর্ট খারিজ করে দেন এবং ট্রাম্প ও হাবা ও তাদের আইন প্রতিষ্ঠানকে নয় লাখ সাঁইত্রিশ হাজার নয়শো উননব্বই ডলার জরিমানা করা হয়। বিচারকের মন্তব্য ছিল, এটি উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা একটি ভিত্তিহীন মামলা। দুবাই বিধ্বস্তের পর ভারতের তেজাস কেনার আলোচনা স্থগিত করল আর্মেনিয়া। কয়েকদিন আগে দুবাই এয়ার শোতে বিমান প্রদর্শনের সময় বিধ্বস্তের পর ভারতীয় তেজাস যুদ্ধ বিমান কেনার বিষয়ে আলোচনা স্থগিত করছে আর্মেনিয়া। ইসরায়েলি সংবাদমাধ্যম জেরুজালেম পোস্ট এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে আর্মেনিয়া ভারত সরকার এবং বিমান প্রস্তুতকারক বা এইচএএল এর সঙ্গে এক দশমিক দুই বিলিয়ন ডলারে বারোটি বিমান কেনার বিষয়ে আলোচনা করছিল। এটিই হতো ভারতীয় এই বিমানের প্রথম রপ্তানি চুক্তি। বিশ্বের বৃহত্তম অস্ত্রের ক্রেতা ভারত রপ্তানিকারক হয়ে ওঠার ভারতের প্রচেষ্টার অংশ হিসেবে উনিশশো বিরাশি সালে তেজাস জেটের উন্নয়ন শুরু করেছিল। এই বিমানের উন্নয়নে ইসরায়েলি সিস্টেম ব্যবহৃত হয়েছে। এখন পর্যন্ত ভারতীয় বিমান বাহিনী মাত্র চল্লিশটি তেজাস বিমান পেয়েছে। উন্নত সংস্করণের জন্য আরও উৎপাদন চলছে। এদিকে ভারতীয় সংবাদমাধ্যম ইন্ডিয়া ডট কম এক প্রতিবেদনে জানিয়েছে, বিষয়টি নিয়ে আর্মেনিয়া সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। ভারত সরকারও এখনও এই প্রতিবেদনের বিষয়ে কোনো মন্তব্য করেনি। প্রসঙ্গত, গত একুশ নভেম্বর স্থানীয় সময় দুপুর দুইটা দশ মিনিটে দুবাই এয়ারশোতে প্রদর্শনের সময় ভারতীয় বিমান বাহিনীর তেজাস যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। দুবাই এয়ারশোয়ের শেষ দিনে আকাশে প্রদর্শনের সময় এই ঘটনাটি ঘটে। তেজাস যুদ্ধ বিমানটি কম উচ্চতায় অভিযান চালাচ্ছিল। বিমানটি হঠাৎ কয়েক সেকেন্ডের মধ্যেই মাটিতে পড়ে যায়, এরপর বিস্ফোরিত হয় এবং আগুন ধরে যায়। পাইলট উইং কমান্ডার নমাস সিয়াল ঘটনাস্থলে মারা যান। গাজা নিয়ে ভয়ঙ্কর অভিযোগ, অ্যামনেস্টির সতর্কবার্তা। গাজায় যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েলি বাহিনীর নতুন হামলা, সহায়তা প্রবেশে বাধা এবং সীমাবদ্ধতা আরোপের ঘটনায় ইসরায়েল এখনও গণহত্যা চালিয়ে যাচ্ছে বলে সতর্ক করেছে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর এক বিবৃতিতে অ্যামনেস্টি জানায়, দশই অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর গত সাত সপ্তাহে ইসরায়েল এটি পাঁচশো বারের বেশি লঙ্ঘন করেছে, যার ফলে তিনশো সাতচল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত আটশো উননব্বই জন। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অ্যামনেস্টির বিবৃতি দেওয়ার সময় ইসরায়েলি বাহিনী গাজার দক্ষিণ ও মধ্যাঞ্চলে নতুন বিমান হামলা চালিয়েছে। এর মধ্যে রয়েছে বুড়েই শরণার্থী ক্যাম্প এবং খান ইউনিসের পূর্বাঞ্চল রয়েছে। এগুলো যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইসরায়েলি বাহিনীর অপসারণ সীমার বাইরে অবস্থিত। অ্যামনেস্টির সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড বলেন, ইসরায়েল তার যুদ্ধাপরাধের প্রভাব কমাতে কোনো গুরুতর পদক্ষেপ নেয়নি, বরং মানবিক সহায়তা আটকে রেখে এবং প্রয়োজনীয় সেবায় বাধা দিয়ে গাজাবাসীর শারীরিক ধ্বংস নিশ্চিত করার নীতি অব্যাহত রেখেছে। গাজার সিভিল ডিফেন্স জানিয়েছে, এই নতুন হামলাগুলো সাত সপ্তাহব্যাপী নাজুক যুদ্ধবিরতির প্রকাশ্য লঙ্ঘন। আল জাজিরা জানিয়েছে, গাজায় হামলার পাশাপাশি দখলকৃত পশ্চিম তীরের বিভিন্ন এলাকায়ও ইসরায়েলি বাহিনী নতুন করে অভিযান ও গ্রেফতার চালিয়েছে। এর মধ্যে কালকিলিয়া, তুবাস, হেব্রন, তুলকারেম ও নাবলুসে তল্লাশি, হামলা ও গণগ্রেফতার চালানো হয়েছে।
ভারত চীন সম্পর্কে আবারও ফাটল। অরুণাচল প্রদেশের এক ভারতীয় নারীকে চীনের সাংহাই বিমানবন্দরে আটক ও হয়রানির অভিযোগ ঘিরে আবারও উত্তেজনা তৈরি হয়েছে ভারত চীন সম্পর্কে। চীন বরাবরই অরুণাচলকে দক্ষিণ তিব্বত বা জাংনান বলে নিজেদের ভূখণ্ড দাবি করে, আর ভারত বলে এটি তাদেরই অবিচ্ছেদ্য অঙ্গ। দীর্ঘদিনের এই বিরোধের মধ্যেও সাম্প্রতিক সময়ে দুই দেশের সম্পর্ক কিছুটা স্থিতিশীল ছিল, কিন্তু নতুন ঘটনাটি আবার আলোচনায় এনেছে পুরনো দ্বন্দ্ব। আল জাজিরার বরাতে জানা যায়, অরুণাচল প্রদেশের বাসিন্দা প্রেমা ওয়াংজুম থংডক যুক্তরাজ্য থেকে জাপানে যাওয়ার পথে সাংহাই পুদং বিমানবন্দরে ট্রানজিটে ছিলেন। সেখানে তার পাসপোর্টে জন্মস্থান হিসেবে অরুণাচল প্রদেশ লেখা থাকায় বিমানবন্দর কর্তৃপক্ষ নাকি তাকে আঠারো ঘন্টা আটক রাখে ও হয়রানি করে। তিনি বলেন, ইমিগ্রেশন পেরোনোর পর এক কর্মকর্তা তাকে আলাদা করে নিয়ে জানান অরুণাচল প্রদেশ নাকি চীনের অংশ, তাই তার ভারতীয় পাসপোর্ট অবৈধ। পাল্টা যুক্তিতে থংডক বলেন, অরুণাচল ভারতেরই অংশ। ভারতীয় সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী তাকে চীনা ইস্টার্ন এয়ারলাইন্সের নতুন টিকিট কিনতে চাপ দেওয়া হয়েছিল, নইলে পাসপোর্ট ফেরত না দেওয়ার ইঙ্গিত দেওয়া হয়। এতে তার আর্থিক ক্ষতিও হয়। পরে যুক্তরাজ্যে থাকা এক বন্ধুর চেষ্টায় ও সাংহাইয়ে ভারতীয় কনসুলেটের সহায়তায় তিনি সেদিন রাতেই শহর ছাড়তে সক্ষম হন। গত অক্টোবর মাসে তিনি একই বিমানবন্দর দিয়ে নির্বিঘ্নে যাতায়াত করেছিলেন। এবার আচরণ বদলে গেল কেন তা পরিষ্কার নয়। হ্যাঁ, দু হাজার পাঁচ সাল থেকে চীন অরুণাচল প্রদেশের মানুষকে স্ট্যাপল ভিসা দিতে শুরু করে, অর্থাৎ পাসপোর্টে সিল মারার পরিবর্তে আলাদা কাগজও ভিসা দিত। কারণ হিসেবে তারা বলে ওই অঞ্চলের মানুষকে তারা চীনা নাগরিক মনে করে। ভারত কখনোই এ ধরনের ভিসা মানেনি। এর জেরে বিভিন্ন সময় খেলোয়াড়রা চীনে প্রতিযোগিতায় অংশ নিতে পারেননি। বিরোধের সূত্র উপনিবেশিক আমলে। উনিশশো চোদ্দ সালে সিমলা কনভেনশনে ব্রিটিশ ভারত, তিব্বত ও চীনের মধ্যে ম্যাকমোহন লাইন নির্ধারণ করা হয়। চীনা প্রতিনিধি সই না করায় চীন এই সীমা স্বীকার করেনি, আর ভারত স্বাধীনতার পর থেকে এটিকে বৈধ সীমান্ত ধরে আসছে। এখন বেইজিং পুরো অরুণাচলকেই দাবি করছে। অরুণাচল বহুদিন ধরে দুই দেশের উত্তেজনার কেন্দ্র। উনিশশো বাষট্টি সালে যুদ্ধের একটি ফ্রন্ট এখানেই ছিল। উনিশশো পঁচাত্তর সালে তুলুংলায় সংঘর্ষে চার ভারতীয় সেনা নিহত হন, আর দু হাজার কুড়ি সালে লাদাখের গালোয়ানে প্রাণঘাতী সংঘর্ষে দুই দেশেরই সেনা হতাহত হয়। দালাই লামার সফর, সীমান্তে হাতাহাতি, জলবিদ্যুৎ প্রকল্প এসব নিয়েও উত্তেজনা দেখা গেছে। ভারতের জন্য অরুণাচল প্রদেশ ভূ রাজনৈতিক ও সামরিক দিক থেকে অত্যন্ত কৌশলী। দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে ভারতের যোগাযোগে এটি বড় ভূমিকা পালন করে এবং মিয়ানমার ও ভুটান সীমান্তের কাছাকাছি হওয়ায় নিরাপত্তার দিক থেকেও এটি সংবেদনশীল। চীনের কাছে তাওয়াং ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ। এখানেই ষষ্ঠ দালাই লামার জন্ম হয়েছিল, তাই বেইজিং দাবি ছাড়তে নারাজ। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জাংনান যেহেতু তাদের ভূখণ্ড, তাই তারা আইন অনুযায়ী ওই মেয়েটির সাথে আচরণ করেছে এবং আটক বা হয়রানির অভিযোগ সত্য নয়। ভারত পাল্টা জানিয়েছে, অরুণাচল ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং চীনের বক্তব্য বাস্তব পরিবর্তন করতে পারে না। এছাড়া তারা অভিযোগ করেছে, চীন ট্রানজিট সংক্রান্ত আন্তর্জাতিক নিয়ম ভঙ্গ করেছে। বিশেষজ্ঞদের মতে এই ঘটনাটি বড় ধরনের প্রভাব ফেলবে না। গালওয়ান সংঘর্ষের পর জমাট বাঁধা সম্পর্ক গত এক বছরে কিছুটা উন্নতির দিকে ছিল। উচ্চ পর্যায়ের বৈঠক ও সেনা প্রত্যাহার তার প্রমাণ। তবে পারস্পরিক সন্দেহ ও প্রতিযোগিতা এখনও রয়ে গেছে এবং ভবিষ্যতেও তা অব্যাহত থাকবে বলে ধারণা করা হচ্ছে। সূত্র আল জাজিরা।
দেশের অর্থনীতিকে যেভাবে গিলে খাচ্ছে পাকিস্তানের অভিজাত শ্রেণী। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নতুন এক মূল্যায়নে বলা হয়েছে, পাকিস্তানের দুর্নীতি বর্তমান অর্থনৈতিক সংকটের মূল কারণ। দেশটিতে স্টেট ক্যাপচার অর্থাৎ রাষ্ট্রের নীতি এমনভাবে নিয়ন্ত্রিত হয় যাতে অল্প সংখ্যক রাজনৈতিক ও ব্যবসায়িক এলিটিদের স্বার্থ পূরণ হয়। প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির চলমান আর্থিক সংকটের মূল কারণ হল রাষ্ট্রীয় কাঠামোর অভ্যন্তরে দীর্ঘদিন ধরে চলে আসে স্টেট ক্যাপচার, যেখানে রাজনৈতিক ও ব্যবসায়িক অভিজাতদের স্বার্থে সরকারি নীতি বিকৃত হচ্ছে। নভেম্বর দু হাজার পঁচিশ সালে চূড়ান্ত হওয়া শাসন ও দুর্নীতি নির্ণয় প্রতিবেদন দেশের প্রাতিষ্ঠানিক দুর্বলতা এবং দুর্নীতির বিস্তৃত প্রভাবকে স্পষ্টভাবে তুলে ধরেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের প্রাতিষ্ঠানিক কাঠামো আইনের প্রয়োগে যথাযথ কার্যকর নয়। প্রতিবেদনে পাকিস্তানের দুর্নীতি দূরপ্রসারী এবং ক্ষয়কারী হিসেবে বর্ণিত হয়েছে। এটি বাজারকে বিকৃত করছে, জনগণের আস্থা ক্ষুণ্ণ করছে এবং আর্থিক স্থিতিশীলতাকে দুর্বল করছে। পাকিস্তান সরকারের অনুরোধে তৈরি প্রতিবেদন সতর্কভাবে জানিয়েছে যে অভিজাত শ্রেণীর বিশেষাধিকার ভেঙে না দেওয়া হলে দেশের অর্থনৈতিক স্থবিরতা অব্যাহত থাকবে। প্রতিবেদনে বলা হয়েছে, যদিও সরকারি স্তরে সবখানে দুর্নীতির ঝুঁকি রয়েছে, তবে সবচেয়ে ক্ষতিকর হল সেই বিশেষ সুবিধাপ্রাপ্ত শক্তি যারা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাতে প্রভাব বিস্তার করে, যার অধিকাংশই রাষ্ট্র নিয়ন্ত্রিত বা রাষ্ট্র সম্পৃক্ত। আইএমএফ এর প্রতিবেদন অনুযায়ী শাসন ব্যবস্থা উন্নয়ন এবং জবাবদিহিতা বৃদ্ধি করা হলে পাকিস্তান উল্লেখযোগ্য অর্থনৈতিক লাভ পেতে পারে। এসব সংস্কারের ফলে দেশের জিডিপি উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে, যা দু হাজার চব্বিশ সালে ছিল তিনশো চল্লিশ বিলিয়ন ডলার। আইএমএফ অনুমান করছে, সুশাসনের একটি সমন্বিত সংস্কার প্যাকেজ বাস্তবায়ন করলে পাকিস্তানের জিডিপি পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। পাকিস্তান সরকারকে অর্থনৈতিক সংস্কারের পরামর্শ দিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অর্থনৈতিক নীতির অধ্যাপক স্টেফান দেলকন বলেন, দুর্নীতি দমন ব্যবস্থার জবাবদিহিতার অভাব দেশটির অর্থনৈতিক সম্ভাবনাকে ক্ষয় করছে। তিনি বলেন, আইন ও জবাবদিহিতা ব্যবস্থার বাস্তবায়নে ব্যর্থতা স্বার্থান্বেষী মহলকে সীমাহীন সুযোগ দেয় এবং এটি অর্থনৈতিক সংস্কারের কেন্দ্রে থাকা উচিত। প্রতিবেদনে স্টেট ক্যাপচার ধারণাটিকে কেন্দ্রীয় গুরুত্ব দিয়েছে। সংস্থাটির মতে, যেখানে দুর্নীতি নিয়মে পরিণত হয়েছে এবং রাষ্ট্রীয় কাঠামো প্রায়শই নির্দিষ্ট কিছু গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে জনগণের ক্ষতি করছে। বিশেষ বিনিয়োগ সুবিধা কাউন্সিল, যা জুন দু হাজার তেইশে গঠিত হয়েছে, বিনিয়োগ সহজ করার জন্য ব্যাপক ক্ষমতা পেয়েছে। তবে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, কর্মকর্তাদের মধ্যে অনেকেই সামরিক বাহিনী থেকে আসে এবং তারা আইনি দায় মুক্তি পাচ্ছেন। প্রতিবেদন বার্ষিক প্রতিবেদন প্রকাশের মাধ্যমে স্বচ্ছতা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। পাকিস্তানে দুই মিলিয়নেরও বেশি মামলা বিচারাধীন রয়েছে। দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টে ঝুলে থাকা মামলার সংখ্যা সাত শতাংশ বেড়েছে। দুটি সাংবিধানিক সংশোধনী সুপ্রিম কোর্টের ক্ষমতা হ্রাস করেছে এবং বিচারক নিয়োগ ও স্থানান্তরের নিয়মে পরিবর্তন এনেছে। যদিও সরকার বলছে এই পরিবর্তনগুলো বিচার ব্যবস্থার দক্ষতা বাড়ানোর জন্য করা হয়েছে। দুর্নীতি দমন সংস্থা ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরো ন্যাব কোনো কোনো সময় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা পরিচালনার জন্য ব্যবহার করা হয়েছে। প্রতিবেদনে ন্যাবের নিয়োগ প্রক্রিয়ার মৌলিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। লাহোর বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক আলী হাসানেন বলেছেন, আইএমএফ এর পর্যবেক্ষণ সঠিক হলেও নতুন নয়। আন্তর্জাতিক সংস্থা ও দেশীয় গবেষকরা বহু বছর ধরে একই ধরনের সুপারিশ করে আসছেন। ইসলামাবাদের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট পলিসি ইনস্টিটিউটের সাজিদ আমিন জাবেদ বলেন, দুর্নীতি ও শাসন ব্যবস্থা একে অপরের সঙ্গে গভীরভাবে সংযুক্ত।
দুর্নীতি দুর্বল শাসন তৈরি করে এবং দুর্বল শাসন আবার দুর্নীতিকে বৃদ্ধি করে। বিশেষজ্ঞরা একমত যে সমস্যার প্রকৃতি রাজনৈতিক, শুধুমাত্র প্রযুক্তিগত পরিবর্তনের মাধ্যমে সমাধান সম্ভব নয়। রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সুশাসনের সংস্কার কেবল অস্থির ভিত্তির উপর দাঁড়ানো সমাধান হয়ে থাকবে। হাসানাইন প্রধানমন্ত্রীর সরাসরি তত্ত্বাবধানে একটি একীভূত অর্থনৈতিক পরিকল্পনার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, পাকিস্তানের অর্থনৈতিক কাঠামো কমিটি, কাউন্সিল, টাস্কফোর্স এবং ওভারল্যাপিং মন্ত্রণালয় বিভক্ত, যেখানে প্রত্যেকে নিজের মতো নথি তৈরি করে, কিন্তু জবাবদিহিতা নেই। জাবেদ আরও বলেন, প্রবেশ সরকারি প্রক্রিয়া ব্যবস্থা সংস্কার সবচেয়ে তাৎক্ষণিক অগ্রাধিকার। তিনি বলেন, প্রক্রিয়া ব্যবস্থার অর্থের মান নয়, বরং অর্থের পরিমাণকে প্রাধান্য দেয়। এতে প্রকৃত যোগ্য প্রতিষ্ঠান চুক্তি পায় না, আধুনিকীকরণ অনিবার্য। বিশেষজ্ঞরা একমত, পাকিস্তানকে স্বচ্ছ, শক্তিশালী এবং উন্নত অর্থনীতির দিকে নিয়ে যেতে হলে পুরো অর্থনৈতিক কাঠামো পুনর্গঠন ছাড়া বিকল্প নেই।